আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ। আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া ইলাইহি তুরজাউন। ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ইয়া'লামু মা ফাওকাল ফাওকি ওয়া মা তাহতাত তাহতি ওয়া মা তাজরি ফিল উদি ওয়া মা তুখুমুল লুহুদ। আল্লাযী খালাকা আদামা মিন তুরাবিন সুম্মা আমারাল মালাইকাতাহু বিস-সুজুদ ওয়া খরাজা মিন নাসলিহি ইব্রাহিমা ওয়া নূহান ওয়া সালিহান ওয়া হুদ। ফাসুবহানাল্লাযী সাখখারার রিয়াহা লিসুলাইমানা ওয়া লান্নাল হাদীদা লিদাউদ ওয়া কাল্লামা ঈসা ফিল মাহদি ওয়া হুয়া তিফলুল মাউলুদ ওয়া আখতারা নবিয়্যা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল খাসাইসিল মাহমুদ। ফানাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়্যানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাসাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আল-আজমাঈনা ইলা ইয়াউমিল কিয়ামা।
আম্মা বা'দ, ইবাদাল্লাহ, তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ, উযকুরুল্লাহ ইন্না যিকরা তানফাউ লিল মুমিনিন কামা ক্বালা তাআলা ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। ওয়া ক্বালা তাআলা ফাযাক্কির ইন নাফআতিয যিকরা। ওয়া ক্বালা তাআলা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। ওয়া ক্বালা তাআলা কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। ওয়া ক্বালা তাআলা আযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফাতান দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। ওয়া ক্বালা তাআলা ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইনদাল্লাহ খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ইনদাল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি তামলাউল মিজান ওয়া তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়া ক্বালা তাআলা আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি তার পেয়ার হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার গুপ্ত পরিচয়কে আমাদের কাছে প্রকাশ করে দিয়েছেন।
আল্লাহর নবী না আসলে, আল্লাহর পরিচয় প্রকাশ না করলে আমরা আল্লাহর পরিচয় জানতে পারতাম না, তার সম্পর্কে কিছুই জানতে পারতাম না, সম্পূর্ণ অজ্ঞ থেকে যেতাম। সুস্পষ্টভাবে, সুনির্দিষ্টভাবে আল্লাহর পরিচয় তিনি আমাদের কাছে পেশ করেছেন এবং আল্লাহ তার পয়গম্বরকে যেমন মর্যাদা দান করেছেন পৃথিবীর সকল পয়গম্বরের উপর, ঠিক তেমনি উম্মতে মুহাম্মদীকে আল্লাহ সকল উম্মতের উপর মর্যাদা দান করেছেন। দেখুন মর্যাদাটা কেমন। আপনারা যারা পবিত্র কোরআন পড়েছেন দেখবেন একটি আয়াত পবিত্র কোরআনে প্রায় ভেসে আসে, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। যারা নিয়মিত কোরআন পড়েন দেখবেন যে কোরআনের বহু জায়গায় আল্লাহ এই আয়াত বলেছেন। আল্লাহ বলছেন ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈল। বনি ইসরাঈলদেরকে ডাক দিয়ে বলছেন। বনি ইসরাঈল কারা? আহলে কিতাব যারা, আহলে কিতাবি ধর্ম, অর্থাৎ হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধর যারা ছিলেন তারা সবাই বনি ইসরাঈল। বড় বড় নবী সব এই বনি ইসরাঈলদের মধ্যে থেকে আসে। তো আল্লাহ বলছেন ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈল, উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, আমি তোমাদের উপর যে নিয়ামতগুলো দিয়েছি এই নিয়ামতের স্মরণ তোমরা করো, এই নিয়ামতের স্মরণ তোমরা করো, আর তোমরা জেনে রাখো আমি তোমাদেরকে বিশ্ববাসীর উপরে শ্রেষ্ঠত্ব দান করেছি। দেখেন সরাসরি আল্লাহর জিকিরের কথা বলে নাই, আল্লাহ বলছে আমার নিয়ামতগুলোর মাধ্যমে আমাকে স্মরণ করো। অর্থাৎ ডাইরেক্ট আল্লাহর জিকির করা, এর লোড সহ্য করা, এটা বনি ইসরাইলের উপর, বনি ইসরাইলের পক্ষে সম্ভব ছিল না। আর সেই কারণেই আপনারা জানেন যে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন রব্বি আরিনি, হে আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেছিলেন লান তারানি, কশিন কালেও আমাকে দেখতে পারবা না তুমি। তারপরে যখন জোরাজুরি করলেন, আল্লাহর নূরের তাজাল্লি যখন তুর পাহাড়ের উপর ফেলা হলো, ফা সাইকা মুসা, হযরত মুসা মূর্ছা গেলেন, অজ্ঞান হয়ে গেলেন, তুর পাহাড় জ্বলে ভস্ম হয়ে গেল। অথচ আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তার আরশে ডেকে নিয়ে তার সাক্ষাৎ প্রদান করলেন। সুম্মা দানা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, কি কাবা কাউসাইনে আল্লাহ নিয়ে আল্লাহ তার নিজের রূপকে প্রকাশ করলেন তার নবীর কাছে।
আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, এই পার্থক্য। কাজেই যেই বনি ইসরাইলকে আল্লাহ বলছেন আমার নিয়ামতগুলোর মাধ্যমে আমাকে স্মরণ করো, কিন্তু উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে বনি ইসরাইল, হে উম্মতে মুহাম্মাদি, তোমরা আমাকে স্মরণ করো, ফাযকুরুনি, আমি আল্লাহর জিকির করো, তাহলে কি হবে? আযকুরকুম, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, তোমরা আমার কুফরি করিও না। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, এই জন্য বনি ইসরাইলকে আল্লাহ তার জিকিরের মাধ্যমে আল্লাহর নৈকট্য পথ উন্মুক্ত করে দিয়েছেন। জিকির কিভাবে করব আল্লাহ তার নবীর মাধ্যমে শিখিয়ে দিয়ে গেছেন। এই যে আপনারা এখন উপদেশ শুনছেন, আমি আপনাদেরকে বয়ান করছি, আপনারা শুনছেন, এটাও জিকির, এটাও জিকির। আল্লাহ বলছেন ওয়া ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন জুমার দিনের আজান দেওয়া হয় কি করো? ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে তোমরা দৌড়ায় আসো। এই সেই জিকির, এখন যেটা হচ্ছে নসিহত, এটাও জিকির। নামাজ, এটাও জিকির, এটাও জিকির। আল্লাহ বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ মানুষকে অসৎ কাজ থেকে দূরে রাখে, কিন্তু মনে রেখো আল্লাহর জিকির এখানে মুখ্য বিষয়। নামাজে দাঁড়ায় আপনি আল্লাহর জিকিরে থাকলেন না, আল্লাহর স্মরণ আপনার মধ্যে থাকলো না, দুনিয়ার স্মরণ আপনার মধ্যে থাকলো, ওই নামাজ আপনার জন্য উপকারী হবে না। ওয়ালা যিকরিল্লাহি আকবার, নামাজের মধ্যে আল্লাহর জিকিরটাই হলো মুখ্য বিষয়। কোরআন তেলাওয়াত করতেছেন, এটাও জিকির। কোরআন তেলাওয়াত, এটাও জিকির। আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আপনার উপর এই জিকিরকে অবতীর্ণ করেছি আর আমি এই জিকিরকে হেফাজত করব। দেখেন আল্লাহ এর বাইরে আবার আল্লাহর কিছু আসমায়ে হোসনা মানুষকে শিখিয়ে দিয়েছেন, কি এটার মাধ্যমে জিকির করা যায়। ওয়ালা তাযহার বিসালাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। আল্লাহ বলছেন কুলিদুল্লাহ আবিদুর রহমান, আল্লাহকে আল্লাহ নামে ডাকো আর রহমান নামে ডাকো, যে নামেই ডাকো না কেন, ফালাহুল আসমাউল হুসনা, আল্লাহর জন্য রয়েছে সুন্দরতম নামসমূহ। আল্লাহ বলতেছে এই নামগুলো নিয়ে আল্লাহকে ডাকো। আবার সকাল সন্ধ্যা জিকিরের ব্যাপারে আল্লাহ গুরুত্ব আরোপ করেছেন। সকাল সন্ধ্যা আল্লাহ বলছেন আযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতান দুনাল জাহারি মিনাল কাউলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ বলছেন আযকুর রাব্বাকা, তুমি তোমার প্রভুকে স্মরণ করো, প্রভুকে স্মরণ করো, ফি নাফসিকা, তোমার মনে মনে অন্তরে, দুনাল জাহরি মিনাল কওলি, মুখে উচ্চারণ করে নয়, বিল গুদুবি ওয়াল আসাল, সকাল এবং সন্ধ্যা আল্লাহর এই জিকির করো। আল্লাহ বহু রকম জিকির আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, জিকির করলে কি হবে আমাদের? জিকিরের বেশ কিছু উপকারিতা আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেছেন। আল্লাহ বলছেন ফাযাক্কির ইন নাফআতি যিকরা, আল্লাহর জিকির করো, এই জিকিরের মধ্যে তোমাদের জন্য উপকারিতা রয়েছে, উপকারিতা রয়েছে। কি উপকারিতা? দেখুন, জিকির মানুষের অন্তরকে পুত পবিত্র করে, পুত পবিত্র করে। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ বলতেছেন ওই ব্যক্তি সফল হবে, কদ আফলাহা, সেই ব্যক্তি সফল হবে, মান তাযাক্কা, যে সফল হয়ে যাবে ওই ব্যক্তি পুত পবিত্র হবে। কি দেখেন, আল্লাহ তিন ধরনের নফস তৈরি করেছেন। আমাদের মধ্যে তিন ধরনের নফস আছে। প্রথম প্রকার নফস হলো নফসে আম্মারা, নফসে আম্মারা। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু। স্বাভাবিক অবস্থা নফস, নফসে আম্মারা কি? এই জন্য খারাপ জিনিস আপনার কাছে ভালো লাগে। তাহলে এটা ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট করতে হলে নফসকে দমন করতে হবে। যখন আপনি নফসকে দমন করতে চাবেন, চেষ্টা করবেন, ভালোর পথে চলতে চেষ্টা করবেন, কি তখন যেটা হবে, আপনার এই নফস নফসে লাওয়ামায় পরিণত হবে, ভৎসনাকারী নফস। আল্লাহ বলছেন লা উকসিমু বিন নফসিল লাওয়ামা, পবিত্র কোরআনে বলছে ভৎসনাকারী নফস। আর এই নফস যখন নফসে মুতমাইন্নায় পরিণত হবে, একজন নফসে মুতমাইন্না অধিকারী ব্যক্তি মৃত্যুর সময় ফেরেশতা এসে তাকে এইভাবে আহ্বান করে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এসে সেই নফসে মুতমাইন্নাকে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ওহে পুত পবিত্র আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার প্রভুর দিকে সন্তুষ্ট চিত্তে ধাবিত হও। ফাদখুলি ফি ইবাদি, আমার যে বান্দারা আছে, আমার পেয়ারা বান্দারা যেখানে আছে সেখানে তুমি প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, বিলম্ব না করে তুমি জান্নাতে প্রবেশ করো।
তাহলে এই নফসে মুতমাইন্না আপনি কেমনে তৈরি করবেন? আল্লাহ বলছেন নফসে মুতমাইন্না, আপনার নফসকে নফসে মুতমাইন্নায় পরিণত করার একটাই উপায় আছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনি যত আল্লাহর জিকিরে লিপ্ত হবেন তত আপনার নফস নফসে মুতমাইন্নার দিকে ধাবিত হবে। আল্লাহর জিকির, জিকির ছাড়া কোনো উপায় নেই। কি এজন্য বান্দার উচিত গর্হিত কাজকে পরিহত করে যত অধিক সময় পারা যায় আল্লাহর জিকিরে লিপ্ত থাকা। খালি মসজিদে থাকা অবস্থায় আল্লাহর জিকির নয়, শুধু ইবাদত বন্দিকে লিপ্ত থাকা অবস্থায় আল্লাহর জিকির নয়। আল্লাহ বলছেন ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন যখন নামাজ শেষ হয়ে যাচ্ছে, ফাইযা কুদিয়াতিস সালাত, নামাজকে যখন শেষ করছো, ফান্তাশিরু ফিল আরদি, তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রিজিক সংগ্রহ করো। ওয়াযকুরুল্লাহ কাসীরান, ওই অবস্থায় থেকে অধিক অধিক আল্লাহকে স্মরণ করো। লাআল্লাকুম তুফলিহুন, যেন তোমরা কি করো, যেন তোমরা সফল কাম হতে পারো। কি বা একজন বান্দা যখন চলতে ফিরতে সব অবস্থায় তার প্রভুকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে, খাইতে বসতিছে, আল্লাহর কথা তার মনে আসতেছে। আমরা খাবার সামনে পাইলাম, আল্লাহর কথা একবারও মনে আসলো না, হাপুস হুপুস গপ গপ করে খাওয়া শুরু করে দিলাম। কি আমরা বাইরে বের হয়ে যাচ্ছি, কে আমাকে হেফাজত করবে, কে আমার আমানতদার হবে, একবারও চিন্তা করছি না। আল্লাহর জিকির তখন একবারও আমার মনে আসছে না, বের হয়ে যাচ্ছি। কোন একটা কাজ করছি, আমার আল্লাহকে আমি স্মরণ করছি না। কি এই হলো বান্দার এক হালত। আর কোন বান্দা যখনই যা কিছু করছে সে আল্লাহকে মনে করছে। দেখেন তার অন্তরে আল্লাহকে তার স্মরণ হচ্ছে। বান্দা যখন এই অবস্থার মধ্যে আসে তখন আল্লাহর তরফ থেকে সার্টিফিকেট দেওয়া হয়, এই বান্দা দায়েমি সালাতের অন্তর্ভুক্ত হয়ে গেল। দায়েমি সালাত, এটা হলো কায়েমি সালাত। আপনারা যখন আসছেন এটা হলো কায়েমি সালাত, এই সালাতকে কায়েম করতে হয়। আর দায়েমি সালাত ওই ব্যক্তি কায়েম করে যার সর্বক্ষণ অন্তরে আল্লাহকে স্মরণ হয়। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদের জিকিরের বহু পথ এবং পরিক্রমাকে খুলে দিয়েছেন। আজকে পুরোটা আলোচনা করে শেষ করা যাবে না। এই যে নামাজের শেষে, ফরজ নামাজের শেষে আল্লাহ কিছু জিকির আমাদেরকে শিখিয়েছেন, এর কিছু উপকারিতা বর্ণনা করেছেন। আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ সামনের জুমায় আমরা এটা নিয়ে আলোচনা করব যে এই যে আমরা নামাজের শেষে আল্লাহ কিছু জিকির আমাদেরকে শিখিয়েছেন, এগুলো কি উপকারিতা আছে।
জিকির উপকারিতা পরিপূর্ণ কি? এবং এই যে জিকিরের যে বাক্যগুলো আল্লাহ বলছেন, মাসালু কালিমাতিন তাইয়্যিবাতিন কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। এই যে পবিত্র বাণীসমূহ, পবিত্র বাক্যসমূহ আল্লাহ যা মানুষকে শিখিয়েছেন, আসলুহা সাবিতুন, এই বাক্যসমূহ হচ্ছে একটা গাছের মতো। এর দৃষ্টান্ত হলো একটা গাছ, যেই গাছের মূল সুদৃঢ়। আপনি যখন উচ্চারণ করছেন আপনার মধ্যে গাছের শেকড়টা সুদৃঢ়ভাবে এখানে গেঁথে যাচ্ছে। ওয়া ফারউহা ফিস সামা, এটার শাখা প্রশাখা বিস্তৃত করতেছে আকাশে। যখন মৌসুম আসে, আল্লাহ এই বাক্যগুলোর বিনিময়ে আপনাকে রিজিক দান করে। তুতি উকুলাহা, আল্লাহ বলতেছেন তুতি উকুলাহা, এই গাছগুলা ফল দেয়। আপনি যে এই যে আল্লাহর জিকির করতেছেন, যাই জিকির আপনি জানেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এক একজন এক এক রকম জিকির করে। কি মনে রাখবেন, যে কোনো জিকিরে আল্লাহ খুশি আপনার উপর। আর এই যে জিকিরের বাক্যগুলো আপনি উচ্চারণ করছেন, এটা নষ্ট হবে না, এটা বিনষ্ট হবে না, এটা থেকে যাবে, এটা সুদৃঢ়। আপনি জমিন থেকে পড়তেছেন, শাখা প্রশাখা বিস্তৃত করতেছে এটা আসমানে। এটার বিনিময়ে আল্লাহ আপনাকে অনেক রহমত বরকত দান করে থাকে। আপনি হয়তো বুঝেন না, আপনি বুঝেনই না যে আল্লাহ কি রহমত কি বরকত এর বিনিময়ে আপনাকে দান করছেন। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াত ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
জি, আজকে সন্ধ্যার দিকে আমি একটু মিটিংয়ে যাবো, অফিসের পারপাসে।
আল্লাহ আল্লাহ কবুল করুন। ভালো আছেন? আমি তো মনে করছি আপনিও যাবেন, আমি ভাবছি আপনিও যাবেন।
দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু দেখাটা হয়নি।
অবশ্য অবশ্য।
আমার নতুন সমস্যা, আবার গলব্লাডার স্টোন দেখা দিয়েছে, এটা ইয়ে করতে হবে আবার।
আল্লাহ হেফাজত, আল্লাহ হেফাজত।
ছোট জামাই।
মাশাআল্লাহ, ভালো আছেন।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া ইলাইহি তুরজাউন। ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ইয়ালামু মা ফাওকাল ফাওকি ওয়া মা তাহতাত তাহতি ওয়া মা তাজরি ফিল উদি ওয়া মা তুখুমুল লুহুদ। আল্লাযী খালাকা আদামা মিন তুরাবিন সুম্মা আমারাল মালাইকাতাহু বিস-সুজুদ ওয়া খারাজা মিন নাসলিহি ইব্রাহিমা ওয়া নূহান ওয়া সালিহান ওয়া হুদ। ফাসুবহানাল্লাযী সাখখারার রিয়াহা লিসুলাইমানা ওয়া লান্নাল হাদীদা লিদাউদ ওয়া কাল্লামা ঈসা ফিল মাহদি ওয়া হুয়া তিফলুল মাউলুদ ওয়া আখতারা নাবিয়্যা মুহাম্মাদান صلى الله عليه وسلم بالخصائص المحمود. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، اذكروا الله إن الذكرى تنفع للمؤمنين. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات وذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك بل رؤوف رحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق أمير المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان أمير المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان أمير المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تابعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.